গভীর এক জঙ্গলে হঠাৎ একদিন তন্ত্র সাধনার জন্য একটা তান্ত্রিক আসে। তান্ত্রিকটা তন্ত্র সাধনা করে দুষ্ট প্রেতাত্মাকে তার নিজের বশীকরণ নিত, কিন্তু এই দিন তার তন্ত্র সাধনাটা সফল হয়নি। তাই সে রাগান্বিত হয়ে সেই জঙ্গলটাকে তন্ত্র সাধনা করে একদম জ্বালিয়ে দেয়। জঙ্গলটা মরে যায়। তারপর সাধুটা সেখান থেকে চলে যায়। কিছুদিন পর সেখানে একটা টুনি পাখি আসে। টুনিটা প্রায় প্রতিদিন সেই জঙ্গলে আসতো। সে জঙ্গলের এই অবস্থা দেখে অনেক কষ্ট পায়। আরে, এই জঙ্গলের এই অবস্থা হলো কি করে? এবার কি করব? আমার তো খুবই কষ্ট হচ্ছে। এই জঙ্গলটার কে এই অবস্থা করলো? নিশ্চয় কোনো খারাপ লোক এই জঙ্গলের এই অবস্থাটা করেছে। যদি তাকে আমি একবার পেতাম, উচিত শিক্ষা দিতাম। টুনি তখন সেখানে অঝরে কাঁদতে থাকে। তার কান্না দেখে সেখানে একটা পরী আসে। কি হয়েছে টুনি, তুমি কান্না করছো কেন? তোমার কি হয়েছে আমায় বলো। আমি তোমার কষ্টটা দূর করার চেষ্টা করব, তুমি আমায় বলো। আসলে পরী, আমি এই জঙ্গলে প্রায় প্রতিদিনই খাবার খুঁজতে আসতাম। কিছুদিন আমি আসতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না। আর আজ এসে আমি জঙ্গলটার এই অবস্থা দেখি, আমার খুবই খারাপ লাগছে। এখন কি হবে? এই বনের পশু পাখিরই বা কি হবে? কে এই কাজটা করেছে? এই কাজটা একটা তান্ত্রিক করেছে। ও তার কার্যসিদ্ধি হাসিল করতে পারে না বলে রাগে এই জঙ্গলটাকে পুড়িয়ে দিয়েছে। তবে আমি এর উপায় জানি, যদি তুমি চাও তাহলে এই জঙ্গলটাকে আবার আগের মতো ফিরিয়ে আনতে পারবে। হে পরী, আমি আমার নিজের জীবন দিয়ে হলেও এই জঙ্গলটাকে আগের মতো করতে চাই। তুমি বলো কি উপায় আছে তোমার কাছে? আমি আমার প্রাণ দিয়ে হলেও চেষ্টা করব। তবে শোনো, উত্তরের জঙ্গলের গভীরে একটা কালো নাগ থাকে। তার কাছে একটা নীলকান্ত মণি রয়েছে। যদি তুমি সেই মণিটা এনে এই জঙ্গলে রাখো তাহলে এই জঙ্গলটা আগের মতো হয়ে যাবে। এবার বলো টুনি, তুমি কি এই কাজটা করতে পারবে? যদি পারো তাহলে কিন্তু এই জঙ্গলটা আগের মতো প্রাণ ফিরে পাবে।
বলো টুনি, তুমি কি যেতে চাও সেখানে? হে পরী, আমি এক্ষুনি যাব, এক্ষুনি গিয়ে সেখান থেকে সেই নীলকান্ত মণিটা নিয়ে আসব। সঙ্গে সঙ্গে টুনি সেখান থেকে চলতে থাকে সেই উত্তরের জঙ্গলে, সেই কালো নাগের কাছ থেকে নীলকান্ত মণি আনার জন্য। যেতে যেতে সে উত্তরের জঙ্গলে ঢুকে পড়ে। জঙ্গলটা ছিল ভীষণ অন্ধকার, খুবই ভয়াবহ, গা ছমছম করে দেওয়ার মতো একটা জঙ্গল। টুনি সেখান দিয়ে উড়ে যাচ্ছিল আর খুঁজতে লাগলো সেই গুহাটা কোথায়। যেতে যেতে টুনি হঠাৎ দেখতে পেল সেই কালো নাগের গুহাটা। এই তো গুহা, মনে হচ্ছে এটাই সেই কালো নাগের গুহা। যাই, আমি এবার ভিতরে গিয়ে দেখি।
কি রে, কে তুই? এখানে কেন এসেছিস? তোর এত সাহস কি করে হলো এখানে আসার?
আমায় ক্ষমা করে দাও কালো নাগ, আসলে আমি একটা বিপদে পড়ে তোমার কাছে এসেছি। তারপর টুনি কালো নাগটিকে সম্পূর্ণ কথা খুলে বলল। খুলে বলার পর কালো নাগটি তার মণি দিতে রাজি হয়ে যায়।
ও আচ্ছা, এই ব্যাপার। ওই তান্ত্রিকটার এত সাহস। ঠিক আছে, তুই মণিটা নিয়ে চলে যা।
তারপরে টুনি সেই নীলকান্ত মণিটা নিয়ে সেখান থেকে চলে আসে। মণিটা নিয়ে সেই তাড়াতাড়ি করে জঙ্গলের দিকে ছুটতে থাকে। অবশেষে টুনি সেই মণিটা নিয়ে জঙ্গলে এসে নিচে মাটিতে রাখলো। মণিটা, নীলকান্ত মণিটা মাটির সাথে রাখার সঙ্গে সঙ্গে জঙ্গলটা কেমন আগের মতো প্রাণ ফিরে পেল। বাহ, কি সুন্দর, জঙ্গলটা আগের মতো হয়ে গেছে। আমার যে কি ভালো লাগছে। এবার আমি আগের মতো উড়ে বেড়াতে পারবো। আমার কতই না ভালো লাগছে।